আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য সেবা বিভাগ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 26টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। এই সার্কুলারটির ক্ষেত্রে যারা আবেদন করতে চান পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, যাতে করে সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারেন। পাশাপাশি চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে কথা না বাড়িয়ে দেখতেই পারছেন আপনাদের জন্য আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কী বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি বলেছিলাম, সার্কুলারটির ভিতরে টোটাল 24টি পদে লোক নিয়োগ দেওয়া হবে, 6টি ক্যাটাগরি রয়েছে। 6 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 13 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যদি আপনি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং 5 নম্বর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলেই আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং computer word processing, email, fax পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। 3 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সহ গতি, পাশাপাশি সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। এবং 2 নম্বর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, যেখানে 14তম গ্রেডে 24,280 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী প্রত্যেকটি পদের ক্ষেত্রেই 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করা যাবে। সর্বশেষ ১ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ থাকলেই আবেদন করা যাবে। প্রতিটা পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে উল্লেখ করা রয়েছে। ১ এপ্রিল ২০২৫ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স মিনিমাম ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর বয়সের ভিতর হলেই কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারের ক্ষেত্রে সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আজকে থেকেই ২০শে এপ্রিল ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনের প্রক্রিয়া চলমান থাকবে ১৯শে মে ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন nilmrc.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর এবং ৫ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ১১২ টাকা শুধুমাত্র। ৬ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ৫৬ টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার ৭২ ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো আশা করছি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।